আমি এইচএসসি পরীক্ষা দিয়ে দিয়েছি, কিন্তু আমি ইংলিশে বলার ওরকম যোগ্য ছিলাম না, মানে আমার কাছে ওরকম সাহসটা ছিল না। I win today this award. I am so happy for winning this, and this was my journey. So my achievement, this is a gift, but my achievement is my language. Hello, assalamu alaikum. My name is Moniruzzaman Mahadi. I am a student of English Therapy batch six two and my I D number is one thirty-seven. Today I am happy because I win best student of the batch. When I joined at English Therapy as a student, my class was started from March, March three. Book of Therapy book and one medal for first month, all time, all session attendance, hundred percent attendance and hundred percent homework. I win Book of Therapy book and one medal. And again after Ramadan when I came, it's April month. That time after finishing April, I also win grammar, Shohoj Bhashay grammar. It's written by Saiful sir, and also one another medal for hundred percent attendance and hundred percent homework, uh, plus, uh, mark on level three and level four exam. And again at third month I join all session, and also I join speech uh, competition. I win a award on speech competition. And also after completing my third month I win one medal for hundred percent attendance. And also within a short time they will give me level two book. It's also written by Saiful sir. It's latest book of Saiful sir's. You everyone also know that. So the, in this was my journey. For doing this, I win today this award. I am so happy for winning this, and this was my journey. So my achievement, this is a gift, but my achievement is my language that I am speak in front of you. Before coming here, I can't speak properly in English. আমি এইচএসসি পরীক্ষা দিয়ে দিয়েছি, কিন্তু আমি ইংলিশে বলার ওরকম যোগ্য ছিলাম না, মানে আমার কাছে ওরকম সাহসটা ছিল না। তবে গ্রামাটিক্যাল রুল রুলসগুলো তো সবাই মুখস্থ করছি, কিন্তু এগুলোর প্রয়োগগুলো আমরা জানতাম না। ইংলিশ থেরাপিতে আসার পর আমরা একদম অ্যালফাবেট থেকে শুরু করছি, ওইগুলো থেকে শুরু করে তারপর টেন্স, মরালস, এগুলো দিয়ে আমাদেরকে মুখস্থ করায় না, ওইগুলো কীভাবে প্রয়োগ করতে হবে ডেলি লাইফে, আমাদের কীভাবে ইউজ করতে হবে, ওইগুলো আমাদেরকে শিখাইছে। তো ওনারা সবসময় আমাদেরকে প্র্যাকটিসের মাধ্যমে শিখিয়ে আজকের এই পর্যন্ত নিয়ে এসেছে। তিন মাসের জার্নি আজকে শেষ হয়েছে। সো এখন ইংলিশে বলতে পারতেছি, এটাই হচ্ছে আমার অ্যাচিভমেন্ট। তো প্রথম থেকে আমাদেরকে ইংলিশ থেরাপি একদম পুরো সব সময়ের জন্য প্রত্যেক মাসে একজন করে মেন্টর দিয়ে দেওয়া হয়েছে। মেন্টরগুলো ছিল অনেক হেল্পফুল, ফ্রেন্ডলি।
সব সময় আমাদের কোনো রকমের প্রবলেম যদি ফেস করতাম, ওনাদের সাথে শেয়ার করতাম, ওনারা ওইগুলো ইমিডিয়েটলি সলভ করার চেষ্টা করতো। আবার মেন্টরের পাশাপাশি আমাদের একজন মেন টিচার থাকতো আমাদের সাথে, উনি আমাদের নিউ লেসনগুলো দিত। তারপর আমাদের পড়ার মধ্যে বা আমাদের যে কোনো প্রবলেম হলে মেন্টরের পর আমরা টিচারের সাথে ওইটা সম্পর্কে ডিসকাস করতাম। তারপর ফ্যাকাল্টি মেম্বার যারা ছিল আমাদের হল হলে ছিল hall super, hall super also helpful. আমরা আমাদের ভাগ্য যে আমরা ক্যালিফোর্নিয়া থেকে আরফাত স্যার আমাদের হেড অফ ফ্যাকাল্টি পেয়েছে আমাদের হল সুপার। আর আমি যদি বলতে যাই ক্লাস এনভায়রনমেন্ট, এখানে ইংলিশ থেরাপির এনভায়রনমেন্ট যেহেতু আমি এটাকে সিলেক্ট করছি শুধুমাত্র তাদের একটা ভালো এনভায়রনমেন্ট আছে ওই জন্য। তো ওনাদের একটা ইয়া হচ্ছে আউটডোর ক্লাস। আউটডোর সেশনে আমরা দিনে দুইবার আউটডোর সেশন পেতাম, একটা হচ্ছে বারোটা থেকে একটা, আর একটা হচ্ছে পাঁচটা থেকে ছয়টা। তো আউটডোর ক্লাসগুলো হয়েছে মূলত আমরা যেগুলা প্রতিদিন শিখতাম, নতুন ভোকাবুলারি, নতুন যে কোনো গ্রামাটিক্যাল রুলস, এগুলো আমরা কীভাবে প্রয়োগ করব। প্রয়োগের জন্য আমরা আউটডোরে যেতাম, ওইখানে যাই গিয়ে নতুন মানুষদের সাথে মিশতাম, নিজেরা নিজেরা কথা বলতাম ওই নতুন ওয়ার্ডগুলো ইউজ করে। তো এটা ইনডোরেও করা যেত, কিন্তু ডিফারেন্সটা হয়েছে ইনডোরে তো আমরা নতুন পরিবেশ পাচ্ছি না, ওইখানে নতুন মানুষ দেখতেছি না। তো যদি আমরা আউটডোরে যাই তখন আমরা নতুন মানুষ দেখতেছি, ওদের থেকে কিছু শিখতেছি, নতুন ভোকাবুলারি ইউজ করার ওই ওয়েটা পাচ্ছি। তো এই জন্য আউটডোর ক্লাস অলসো হেল্পফুল। তো আপনি যদি ইংলিশে একদম নাই পারেন তাহলে আপনার তো ইংলিশে একটা কোর্স করতে হবে, তো এটা কোথা থেকে করবেন, ইংলিশ থেরাপিতে আসবেন কি না? তো আমিও আসার আগে অনেক রিসার্চ করছি। আমি চট্টগ্রাম থেকে আসছি, তো চট্টগ্রামে তো হাজার হাজার ইনস্টিটিউট আছে। তো আমি ওনাদের রিসার্চ করার পর আমি একটা জিনিস দেখছি, ওনারা ক্লাস করে সপ্তাহে তিন দিন, তারপর ক্লাসটাও আবার রেসিডেন্সিয়াল কোনো ফ্যাসিলিটিস নাই, ওনারা ক্লাসটা সপ্তাহে তিন দিন হবে, আবার ক্লাস ডিউরেশনটা হচ্ছে দুই ঘন্টা বা আড়াই ঘন্টা। তো এটা একটা ল্যাঙ্গুয়েজ, এটা কোনো রুলস শেখার জন্য আমরা গ্রামাটিক্যাল রুলস শিখতেছি না। তো আমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করার ওই এনভায়রনমেন্টটা যদি না পাই তাহলে কীভাবে শিখবো, ওটা আপনি নিজেই বিবেচনা করেন। আর আমি সিলেক্ট করছি শুধুমাত্র ওনাদের এনভায়রনমেন্টটা দেখে, কারণ ওই সময় তো আমি চট্টগ্রাম থেকে ঢাকায় আসি না, এটা কীরকম অনলাইনে তো অনেক কিছু দেখা যায়। তো আমি আসার পর আমি স্যাটিসফাইড যে তারা যেরকম আউটডোর ক্লাস ইনডোর ক্লাস দেখিয়েছে আমাদেরকে সেইভাবে প্রোভাইড করেছে। তো আমি হ্যাপি এখানে আসি, ইনশাল্লাহ আপনারাও যদি শিখতে চান তাহলে আসলে শিখতে পারবেন এখান থেকে। আর আমি হান্ড্রেড পার্সেন্ট এই অ্যাওয়ার্ডটা যে পেয়েছি এটা best student of the batch. তো এটা পাওয়ার জন্য ফার্স্ট তিন মান্থ থ্রি মান্থ থ্রি মান্থে হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ড থাকতে হবে। তো অ্যাটেন্ড বলতে যদি প্রতিদিন অ্যাটেন্ড থাকেন তারপর আপনি একটা আউটডোর ক্লাস মিস করেছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট না, এটা আবার সেশন প্রতিদিনে আমাদের চারটা থেকে পাঁচটা সেশন হবে, প্রতিটা সেশনে আপনাকে অ্যাটেন্ড করতে হবে তিন মাসের মধ্যে তিন মাস। তারপর সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করতে হবে, এক্সামের মধ্যে overall eighty five plus result থাকতে হবে।
আমাদের ছয়টা লেভেল এক্সাম হয়। সিক্স লেভেল এক্সামে আপনার eighty five percent plus mark থাকতে হবে। তারপর স্পিচ কম্পিটিশনে অ্যাওয়ার্ড থাকতে হবে। তারপর হোমওয়ার্ক, আমাদের যে ডেলি হোমওয়ার্কগুলো থাকে হোমওয়ার্কগুলো হান্ড্রেড পার্সেন্ট হোমওয়ার্ক থাকতে হবে। এই পাঁচটা ক্রাইটেরিয়া যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে এবার আপনার বেসে কয়জন এরকম পাঁচটা ক্রাইটেরিয়া কমপ্লিট করেছে ওনাদের মধ্যে আপনাকে বাছাই করা হবে। তো আমার বেসেও এরকম আরও ছিল আমার কম্পিটিটর, বা ওদের থেকে আমি কয়েকটা দিক থেকে এগিয়েছিলাম, তো ওই জন্য স্যাররা আমাদেরকে সিলেক্ট আমাকে সিলেক্ট করছে। আপনার বেসিকটা যদি একদম খারাপ হয়ে থাকে তাহলে ইংলিশ থেরাপিতে আসবেন বা অন্য কোথায় যাবেন ওটা কীভাবে সিলেক্ট করবেন? অন্য কোথায় গেলে আপনাকে ধরেন ওইখানে তো সব আপনার মতো না, কারো বেসিক একটু ভালো আছে, কারো বেসিক একটু দুর্বল আছে। তো ওনাদের সাথে গিয়ে আপনি ম্যাচ হতে পারবেন কিনা ওটা তো আমি শিওর জানি না। তবে আমি ইংলিশ থেরাপিতে আসছি, তো আমি এটা বলতে পারি যে আমরা তো শুরু করছি একদম অ্যালফাবেট থেকে। তো অ্যালফাবেট থেকে শুরু করতে গেলে তার মানে তো আপনার বেসিক আছে কি নাই ওটা তো কোনো ম্যাটার করে না। তার মানে আমাকে আমার কাছে থাকলেও আমাকে একদম জিরো থেকে শুরু করা হচ্ছে, না থাকলেও জিরো থেকে শুরু করা হচ্ছে। তো আপনার বেসিক যদি দুর্বল থাকে আপনি আসতে পারেন এখানে একদম জিরো থেকে স্যাররা শেখাবে আপনাকে, কোনোভাবে মানে আপনি পারেন না ওইটার জন্য আপনার কোনো প্রবলেম সাফার করতে হবে না। সবাই একসাথে আমরা জিরো থেকে শুরু করব। আমরা জিরো থেকে শুরু করেছি, জিরো থেকে শুরু করে এই আজকের এ পর্যন্ত। Thank you.